আসবে, এই যে দেখুন বোন চলে এসছে আমাদের বাড়িতে। তো বন্ধুরা আমি চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, তো তাই জন্য সকাল সকাল চলে এসেছি একদম। দেখুন পুজোর থালা বাসন হাতে নিয়ে একদম মাজতে যাব। তো আমাদের বাড়িতে আসবে একজন গেস্ট, তো তার জন্য কিন্তু ব্লগটা পুরো দেখতে হবে, ওই জন্য এখন থেকেই শুরু করলাম। চলুন তাহলে সঙ্গে থাকুন, পুজোটা দিয়ে নিই, তারপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। তো দেখুন এই তিনতলায় ছাদে হচ্ছে গিয়ে কি বলে বাসন মাজতে চলে এসেছি। প্রচণ্ড রোদ, তাই এখানে বসেই বাসনটা মেজে নেব। বাসনটা মেজে নিই, তারপর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আমার এই ছোট্ট ছাদ বাগানে তো দেখুন কত কত ফুল ফুটে রয়েছে। এই যে দেখুন, এই যে এই পিঙ্ক কালারের ফুলগুলো কত কত করে ফুটে রয়েছে দেখুন। আর নীলকণ্ঠ ফুল তো প্রচুর ফুটছে এখন, তো কম বেশি সব ফুলই মোটামুটি সব ফুটছে। তো দেখুন কেমন লাগছে আমার এই ছোট্ট এটা। এদিকে ভাইয়ের সব ফলের রয়েছে গাছগুলো, এদিকে সব করে দিয়েছি ফলের, আর এদিকে হচ্ছে আমার সব ফুলের। সব সরঞ্জাম নিয়ে আমি পুজো করতে বসে পড়েছি। তো চলুন পুজোটা করা হয়ে যাক, তারপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। দেখুন আমার সব ঠাকুররা কি করছে দেখুন, এই যে ভোলে বাবা, সবাই দেখুন কি করছে। এবার সবাইকে ফুল দিয়ে সাজিয়ে ভোগ নিবেদন করে তারপর আবার আপনাদের সাথে আসছি, দেখা হবে তারপর আপনাদের সাথে। দেখুন আমার পুজো কিন্তু পুরো কমপ্লিট। এই যে দেখুন আমি পুরো বৃন্দাবন সাজিয়ে ফেলেছি। তো কেমন লাগছে আপনাদের বলবেন কিন্তু অবশ্যই কমেন্ট করে। তো দেখুন আজকের আমার পুজো কমপ্লিট হয়ে গেল। ভোলে বাবাকে স্নান করিয়ে দুব্ব দিয়ে বেলপাতা দিয়ে সুন্দর করে দেখুন সাজিয়ে দিয়েছি। এই যে দেখুন। আর এদিকে হচ্ছে গিয়ে দাদু আর দিদা, মাধব ঠাকুর, দেখুন দাদু আর দিদাকেও সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে যে কেমন লাগলো আপনাদের। আর কে আসছে তার জন্য কিন্তু অপেক্ষা করে থাকতে হবে যে কে আসছে। সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন আমার তো পুজো শেষ হয়ে গেছে। তো এসে দেখছি মা রান্নাঘরে একদম পুরো দারুণ দারুণ আইটেমের রান্না হয়েছে। আর এই দেখুন মাংস এখান থেকে ভাইকে দিয়ে দিয়েছে, ও খেতে বসে গেছে। এখানে ডাল সেদ্ধ হচ্ছে, নুন তেল আর পেঁয়াজ দিয়ে রেখেছে, মাংস কষা, টকের ডাল চালতা দিয়ে, আর ওখানে হচ্ছে গিয়ে কাঁকরোল ভাজা, আর পুরো গরম গরম ভাত। তাহলে আবার খাওয়া দাওয়ার সময় আপনাদের সাথে দেখা হবে। আর দেখুন মা সুন্দর করে সব রান্নাঘরটার পরিষ্কার করা হয়ে গেছে, এই যে গ্যাসটা সব মোছা কমপ্লিট। তো বলেইছিলাম ট্যাটু করতে গেছিল, আর এই যে ট্যাটু আর্টিস্ট।
আর ট্যাটুটা দেখে নাও।
ও হ্যাঁ হ্যাঁ, ও সেই হয়েছে, সেই সেই।
এসে আবার
আর এই যে উঠে পড়েছে এসেই, দেখুন, হ্যাঁ পুরো পাগলা হয়ে গেছে, পাগলা। এই যে দেখুন ও ট্যাটু করতে গেছিল, ট্যাটু করে সবে আসলো।
ব্যাগটা যেগুলো দিয়ে যাচ্ছে সেটা ওদিকে ফেলে দে, তুলে এই মাটিতে।
তো দেখুন কত সুন্দর লাগছে ট্যাটুটা। আর যারা যারা ট্যাটু করতে চান পেজটা আমি ট্যাগ করে দেবো, একদম চলে আসবেন। এই যে ট্যাটু আর্টিস্ট, কিছু বলবেন?
আর কি বলবো, কেমন হয়েছে সেটাই বলতে হবে এখন।
তোর কেমন লেগেছে?
আমার তো খুব সুন্দর লেগেছে, খুব পছন্দ হয়েছে। তোমরা যদি কেউ এরকম ট্যাটু আমার মতন বানাতে চাও তো দিদি এই চ্যানেলে দিয়ে দেবে নামটা সবকিছু, তোমরা এখানে কন্ট্যাক্ট করে নিও।
সবাইকে thank you.
Thank you.
দেখুন সব কাজ আমাদের সবার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু মার এখনো হয়নি। এই যে বাসন মাজছে। ও মা, তা তুমি তো ঘেমে গেছো।
রান্নাঘর গুছাতে পরিষ্কার করতে 1 ঘন্টা লাগে, 1 ঘন্টার বেশি। রান্না তো হয়ে যায়, ধোয়া পোছা মাজা।
এই সব মেজে ঘষে পরিষ্কার করতে উঠতে উঠতে মার সময় লেগে যায়।
পিঠটা ভিজে গেল।